গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি, ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, আর আমি যা বলবো মনোযোগ সহকারে শুনবেন যদি আপনি পেজ থেকে ইনকাম করতে চান। আসলে বন্ধু, আমার এই পেজটাতে কিন্তু আপনার পাঁচটা ক্রাইটেরিয়া থাকে ইনস্ট্রিম অ্যাড পাওয়ার জন্য। সেই পাঁচটা ক্রাইটেরিয়া কিন্তু আমি পূরণ করে ফেলছিলাম। দেখেন, পাঁচটা ক্রাইটেরিয়া পূরণ করে ফেলছিলাম, কিন্তু আমার যখন সেট আপ অপশনটা আসে, আমি কিন্তু সেট আপ অপশনে সেট আপ করি, কিন্তু সেট আপ অপশন করার পর আমার কিন্তু মনিটাইজেশন মনিটাইজেশনটা রিজেক্ট করে দিয়েছে। আমি কিন্তু অ্যাপ্লাই করেছিলাম, অ্যাপ্লাই করার পর আমার মনিটাইজেশনটা রিজেক্ট করে দিয়েছে। দেখেন, আমার মনিটাইজেশনটা কিন্তু হয় নাই, কিন্তু কী জন্য হয় না তারা কিন্তু এখানে বলে দিয়েছে। দেখেন, তারপর উপরে আছে যে application rejected. আমি যখন ইনস্ট্রিম অ্যাডের জন্য সেট আপ অপশনটা পাইছি, যখন আমি সেট আপ করি তখন তারা কিছুদিন সময় নেয়, রিভিউ করে, কিন্তু রিভিউ করার পর তারা জানিয়ে দিয়েছে যে আমার এই পেজটা মনিটাইজেশনের জন্য প্রযোজ্য না। কেন না সেটা কিন্তু তারা বলে নাই। তারা বলছে যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, যে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আন্ডারে যেগুলো আছে, যাদের রুলসের আন্ডারে যেগুলো আছে, সেগুলো কিন্তু যদি নিয়ম ভঙ্গ করি তাহলে কিন্তু অবশ্যই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা থাকা সত্ত্বেও কিন্তু আমার রেজিস্ট্রেশন করে দিয়েছে। কারণ তারা রিভিউ করে দেখছে, দেখেন যে এই যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, আমার যখন পাঁচটা ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে গেছে, হয়ে যাওয়ার পর কিন্তু আমার সেট আপ অপশনটা পাইছে। পাওয়ার পর যখন সেট আপ অপশানে সেট আপ করছি, অ্যাপ্লাই করছি, তখন কিন্তু তারপর রিজেক্ট করেছে। কারণ তারা রিভিউ করে দেখেছে যে আমার পেজে এমন কোনো ভিডিও পেয়েছে যে তারা মনিটাইজেশনের জন্য তারা প্রযোজ্য না, এই পেজটা মনিটাইজেশন হবে না। কিন্তু কী জন্য হবে না, কিন্তু আমার সম্পূর্ণ নিজের ভিডিও, হ্যাঁ, কিন্তু তারপর কিন্তু আমি পাই না। কেন পাই না সেটা কিন্তু আপনাদের অবশ্যই জানার প্রয়োজন। আপনি ভাবছেন যে আপনার ফেস, আপনার ভিডিও সব কিছুই আপনার, তারপর আপনি মনিটাইজেশন পাচ্ছেন না, কেন পাচ্ছেন না আপনি অবশ্যই এটা আপনার জানার প্রয়োজন আছে। আর এটা জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি বেশি কথা বাড়বো বাড়াবো না, সহজ যেটা বলবো যা আপনারা যেন আমার মতো ভুল করবেন না। আমি যখন ভিডিওটা আপলোড দিয়েছি তখন পাশে কিন্তু অনেক সময় অনেক নয়েজ থাকে, গান থাকে বা বিভিন্ন ধরনের বাজে ভাষা থাকে, মানুষের পাশাপাশি বাজে ভাষা থাকে। সেগুলো আপনি ভালো করে ভিডিওটা শুনে দেখবেন যে কোনো নয়েজ, খারাপ নয়েজ আছে কিনা বা ল্যাঙ্গুয়েজ, স্ট্রং ল্যাঙ্গুয়েজের কোনো খারাপ নয়েজ আছে কিনা। সে কারণে কিন্তু আপনার ভিডিওটা, আপনি হয়তো ভাবছেন যে আপনার নিজস্ব ভিডিও, কিন্তু নয়েজের কারণেও কিন্তু আপনার ভিডিওটা রিজেক্ট হয়ে যেতে পারে বা আপনার ভিডিওটা কন্টেন্ট মনিটাইজেশন পলিসির আন্ডারে পড়ে যেতে পারে। বা দেখা যায় আপনি গা মানে ভিডিও করেছেন, পাশে কোনো গান চলছে, সেটা কিন্তু আপনার আনঅরিজিনাল কন্টেন্টও চলে আসতে পারে বা আপনার মনিটাইজেশনটা রিজেক্টও হয়ে যেতে পারে। আসলে আমার অনেক কষ্ট লাগছে, আমি অনেক পরিশ্রম করার পরে যখন আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছি, বুক ভরা মানে আশা নিয়ে অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু আমার সেটা ওরা রিজেক্ট করে দিয়েছে। আমার চারটা ক্রাইটেরিয়া পূরণ হয়ে ফিল আপ হয়ে গেছে, আর যেটা বাকি আছে সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি। ওটা হয়তো কন্টেন্ট মনিটাইজেশন পলিসি রিমুভের আন্ডারে পড়ে গেছে, তারা আবার কন্টেন্ট মনিটাইজেশন ট্রিকটা তুলে নিয়েছে। এই জন্য আমার এই পেজটা যতদিন আমার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি টিকটা না আসবে ততদিন আমি কিন্তু আর পাবো না। আর এটা তুলতে হলে আমাদের সর্বপ্রথম কোনো অ্যাপ্লাই করা যাবে না তাদের সাথে। যেটা আমাদের মেন করতে হবে, আমাদের পেজটা আগে রিভিউ নিজস্ব নিজের নিজের পেজটা নিজে রিভিউ করতে হবে, যে আমাদের খুঁজে বের করতে হবে এমন কোনো ভিডিওতে নয়েজ আছে কিনা, এমন কোনো ভিডিওতে স্ট্রং ল্যাঙ্গুয়েজ আছে কিনা। আমাদের ভিডিওগুলো আমরাই রিভিউ করে নেবো। যেগুলো আপনাদের সন্দেহ মনে হবে সেই ভিডিওগুলো আপনি ডিলিট করবেন। ডিলিট করার পর তারপরে দুই তিন দিন ঘন মানে খুব ঘনভাবে লাইভ করবেন। লাইভ করার পর তারপরে আপনি সেট আপ অপশানে ক্লিক করবেন। আপনি সেট আপ অপশন পাওয়ার সাথে সাথে কিন্তু কখনোই সেট আপ অপশানে ক্লিক করবেন না। যদি সাথে সাথে সেট আপ অপশানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার মনিটাইজেশনটা রিজেক্ট হয়ে যাবেই। আপনি যখন সেট আপ অপশানটা পাবেন, আপনি ধৈর্য সহকারে তিন চার দিন এভাবে সেট আপ অপশন থাকা অবস্থায় আপনি ঘন ঘন লাইভ দিবেন। দেখবেন যে আপনারা যখন আপনি যখন সেট আপ অপশানে অ্যাপ্লাই করবেন তখন দেখবেন যে আপনি অ্যাপ্লাই করার সাথে সাথে চব্বিশ ঘন্টার ভিতরে আপনি সেট আপ অপশনটা পেয়ে যাবেন এবং মানে মনিটাইজেশনটা পেয়ে যাবেন, তারা অ্যাপ্রুভ করে নেবে। কিন্তু আমার মতো এই ভুল করে করে করেন না, তাই আমি আমি ভুল করেছি, তা আপনারা ভুল না করেন সেই জন্য ভিডিওটা তৈরি করেছি। দেখেন এখন এই পেজটাতে আমার খুব মানে আবার পরিশ্রম করতে হবে, প্রতিদিন আপনার ইয়ে করতে হবে, আপনার লাইভ করতে হবে, ভিডিওগুলো আমার নিজস্ব ভিডিওগুলো রিভিউ করতে হবে, তারপরে আমি আবার অ্যাপ্লাই করব। কিন্তু কবে অ্যাপ্লাই সেট আপটা আবার পাবো সেটা শিওর না, এখানে কিন্তু কোনো টাইম বলে ওরা বলে দেয় নাই। কিন্তু আপনারা এভাবে কাজ করবেন, আশা করি আপনারা একটা ভালো ফলাফল পাবেন। আর পেজে এত পরিশ্রম করার পর যদি আপনি মনিটাইজেশন না পান, মনটা কিন্তু অবশ্যই ভেঙে যাবে। আর মনটা যাতে না ভাঙে সেভাবে আপনারা কাজ করবেন। আমি যেভাবে বলে দিলাম সেভাবে আপনারা কাজ করলে অবশ্যই আপনাদের উপকারে আসবে। আর শুরুতে মানে আরেকটা কথা বলে রাখি, আপনারা যখন পেজটা সেট আপ করবেন তখন অবশ্যই নিজস্ব কন্টেন্ট হতে হবে, পরের কন্টেন্টকে আপনি কাজ করবেন না। পরের কন্টেন্টে কাজ করলে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। আর আপনি যদি কপিরাইট কন্টেন্টে কাজ করতে চান তাহলে সেটার কিন্তু নিয়মকানুন বহুত, সেটা মনিটাইজেশন আজ পাইতেও পারেন কিন্তু সেটা নাও থাকতে পারে। আর যদি নিজস্ব কন্টেন্ট হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই পাবেন। কিন্তু অনেক সময় নিজস্ব কন্টেন্ট থাকা সত্ত্বেও কিন্তু মনিটাইজেশন রিজেক্ট হয়ে যায়। কারণ কি জানেন, ওই যে কিছুক্ষণ আগে বললাম যে আপনার নয়েজ থাকার কারণে হয়, বা আনঅরিজিনাল কন্টেন্ট ধরে, বা আপনার কোনো স্ট্রং ল্যাঙ্গুয়েজ আপনি ব্যবহার করেছেন কিনা টাইটেলে, বা আপনার ভয়েসে কিছু বলেছেন কিনা, এগুলো সব কিছু রিভিউ করে যদি তারা দেখে পারফেক্ট, তখন কিন্তু আপনার অবশ্যই মনিটাইজেশনটা দিয়ে দেবে। আর আমার যে যখন এটা হয়েছে আপনারা অবশ্যই সতর্ক হয়ে যান, সতর্ক হয়ে আপনি আপনার পেজে কাজ করেন, তাহলে অবশ্যই আপনার সফলতা পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন, আর যদি কোনো মন্তব্য থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। আশা করি আপনাদের উপকারে আসবে। আর যদি কোনো ধরনের যে কোনো হেল্প প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনার আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমেল নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।